বন্ধুরা, Moon's Kitchen সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো মোয়া মাছের বাটি চচ্চড়ি। তো মোয়া মাছটাকে আমি মেখে নিচ্ছি। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটাকে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, গ্রেট করে রাখা আলু। আপনারা চাইলে পাতলা পাতলা করে কেটেও দিতে পারেন, অথবা শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন এটা। দিয়ে দেবো ধনে কুচি, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মেখে নেব। একটু তেলও দেব। মাখা কিন্তু হয়ে গেছে আমার। এটা কিন্তু আপনারা ডিরেক্ট বাটির মধ্যে দিয়েও করতে পারেন। আমি একটুখানি ভেজে নেব, ভেজে আমি বাটিতে দেব, নইলে যে কাঁচা গন্ধ না আসতে গন্ধটা থাকে মাছের, ওটা কিন্তু পছন্দ করে না সবাই। আমি সামান্য একটু ভেজে নেব। এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। টিফিন বক্সে আমি একটু তেল দিয়েছি, এখন আমি টিফিন বক্সে ভরে নেব। আমি নামিয়ে নিয়েছি, এখন আমি ভাপাবো এটাকে। টিফিন বক্সটার মুখটা মারলাম। আমি কিন্তু স্ট্যান্ডের ওপর থেকে জল দিয়েছি যাতে এটা ডুবে না যায়, এভাবে জল দিতে হবে। ডুবে গেলে কিন্তু সেটা বেরিয়ে যাবে ঝোলটা। এখন আমি ঢাকা দিয়ে দেব।
কাটিয়ে দিন ভিডিওটা।
পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। আমি এখন এটাকে নামিয়ে নেব।
এখন আমি ঢাকাটা খুলবো, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। দেখুন হয়ে গেছে। এখন আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন আমার চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে, বাটি চচ্চড়িটা। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, কত তেল বেরিয়েছে মাছটা থেকে। আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়েছে খুব সুন্দর। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্তই।